এই যা রে, সবটা তুললি যা সর্বনাশ।
আমি তো আগে বলেছি তুই দুই গেম খেলে নে, তুই আমার কথা শুনলি, লোভ করেছিস, লোভে ছাড়ছি পা।
তুমি এই খারাপ ছেলেদের সাথে মিশে কেন? চলো আসরে আজান পড়েছে, আমরা দুজন নামাজ পড়তে যাই।
Ho, ho, ho! Merry Christmas!
বন্ধু এখানে এসে বল। বন্ধু বন্ধুর কাছে ফোন দে, আড্ডা মাড্ডা মারায়নি, তার আড্ডা মারি, আড্ডা মারি।
ফোনটা কোন পকেটে রে? দাঁড়া, এই যে এ পকেটে কি বাচ্চারা ফোন নাকি?
Yes.
ফোনে রে 01। হ্যালো কেলটু, তুই চলে আয় এই যে আড্ডা মারা জায়গায়। মেলা দিন তুই বিড়ি মদ খাইনি তো, চলে আয়। তুই আটো টেকা টুকি নিয়ে আসিস, আমার কাছে তো বেশি টেকা নেই, তাহলে চলে আয়। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা রাখলাম। ও এখনই চলে আসছে।
মজা নেই।
মদ না নালে নেশা হয় না বাবুরা, এক বছর মাল নিয়ে চলে আস বাবু, এটা খেয়ে তুমি মানে ফুরাতেই পারবে না,
তাই তো, তাই তো।
বুঝছো?
যাই বন্ধু, বুল্লু দে একটু খাই, লাল পড়ে যাচ্ছে।
বন্ধু আজান হলো, নামাজ সেরে আসি।
বন্ধু কেবল মাল খালাম তো, মাথার মধ্যে একটু ডিস্টার্ব দিচ্ছে তো, কমিন কি যাবো না, ওই ধা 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 ধানের ভই পার চলে যাবেন তার।
মানে মারছে মাটা মাটার দিক নাই।
এই বন্ধু, তোরা তো নামাজের টাইম হয়ে গেছে, তোরা কি আবার মার খাইছিস? নামাজের টাইম হয়ে গেছে, তোরা কি যাবি না? তোরা কি আবার নেশা করেছিস?
বন্ধু তুই তুই যা, আমি খানিক পর আসি, যা তুই।
আচ্ছা বন্ধু, আমি গেলাম, তুই আয়।
আচ্ছা বন্ধু, তুই সত্যি কি তাহলে নামাজে যাবি?
আরে বন্ধু পাগল মাথা ডিস্টার্ব করছে তো, অত কিসের মধ্যে বললাম।
তাই
নামাজের দেরি হয়ে যাবে, টপ করে যাই। বন্ধুরা বললো নামাজ পড়তে আসছি, এখনো এলো না, যাই দেখি আসি। বন্ধু বন্ধু কি বলে নামাজে যাবি?
তুই কি দাঁড়া, তুই কোন শালা
তুই নামাজে গেলি না কে?
তুই কি দাঁড়া, তা কি ধরা দিলাম আমার হাতে, তুই কি দা?
এ নিশ্চিত নেশা করি, যাই আমার কাজে। তুই বলে গতকাল বললি নামাজে যাব, কিন্তু তারপরে গেলি না কেন?
বন্ধু গতকাল আমি মাল খাইছিলাম তো, ওই জন্য একটু মসজিদে যাইতাম। বন্ধু টাকা টুকি নেই তো কাছে, একটু বিকাশে কটা টাকা অনেক ওই বিট না কি বলে ওই গেম খেলে একটু টাকা বানাইতে হবে বুঝছো। 100 টাকা তুলে 5 গুলি মার নেবো, 500 টাকা হয়ে গেল। ওই টাকা দিয়ে মাল কিনে খাবো।
বন্ধু বন্ধু এইসব গেম খেলা হারাম, এসব খেলিস না,
কি রে, এটা 2 গুলি মার নিস 200 টাকা হয়ে গে। তুই কি বলছিস এই গেমে?
এগুলো বাদ দে, এগুলো জুয়া খেলা, এগুলো খেলিস না।
এটা 1000 টাকা হতে আর 300 টাকা লাগে। মেলা টাকাই তো উঠলো, তাহলে 1000 টাকাই ধরে দে, যাই হবে।
তুলে না তুলে না, দুই গুণ আগে।
না না, আমি 10 গুণে না আটলে তো আমি নেবই না। এই যা রে, সবটা তুললে যা সর্বনাশ।
আমি তো আগে বলেছি তুই দুই গেম তুলে না, তুই আমার কথা শুনলি, লাভ করেছি, লাভের সাচ্ছি পা।
আগেই বলেছি এইসব জুয়া খেলা এইসব খেলি, দেখেছিস এখন বুঝেছিস তো?
বন্ধু তুই ঠিক বলেছিস, কাল আর আমি এইসব আসতে খেলা বন্ধ করে দেবো, মদ গাঁজা সব খাওয়া বন্ধ করে দেবো।
এইসব কাজগুলো বাদ দে, আজকে থেকে ইসলামিক জীবন গড়, দেখে আমি জীবনগুলো ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এই খারাপ ছেলেদের সাথে মিশছো কেন? চলো আসরে আজান পড়েছে, আমরা দুজন নামাজ পড়তে যাই।
হুজুর হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান, হুজুর আজকে থেকে আমরা ভালো হয়ে গেছি, চলো নামাজ পড়ে আসি।
আলহামদুলিল্লাহ।
কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এভাবে যদি বন্ধু ভালো হয় তাহলে হাজারো খারাপ বন্ধু ভালোর পথে চলে আসে। আমরা ইসলামী জীবন গড়ব।